لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন মুসলিম তীর্থযাত্রী মিনার তাঁবু নগরীতে সমবেত হয়েছেন। এ দিনটি ইসলামী ক্যালেন্ডারের দ্বাদশ মাস জিলহজের আট তারিখ, যা ইয়াউমুত তারউইয়াহ নামে পরিচিত। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি, যা প্রত্যেক সক্ষম মুসলিমের জীবনে অন্তত একবার পালন করা ফরজ। এটি শুধু শারীরিক ভ্রমণ নয়, বরং আত্মিক পরিশুদ্ধি, একতা এবং আত্মত্যাগের প্রতীক। এবছর হজের সময়কাল চারে জুন থেকে নয় জুন পর্যন্ত নির্ধারিত হয়েছে। পাঁচে জুন পালিত হবে আরাফার দিন, যা হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এর পরদিন ছয় জুন সৌদি আরবে ঈদুল আজহা উদযাপিত হবে। তীব্র গরমের কারণে যেখানে তাপমাত্রা সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছতে পারে। সৌদি কর্তৃপক্ষ হজযাত্রীদের সুরক্ষায় পনেরো দফা নিরাপত্তা পরিকল্পনা বাস্তবায়ন করেছে। এর মধ্যে রয়েছে ঠান্ডা পানি স্টেশন, স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং হজ স্মার্ট অ্যাপের মাধ্যমে তথ্য ও সহায়তা প্রদান।
তম আধ্যাত্মিক যাত্রায় যোগ দেবেন দেশ বিদেশের লাখ লাখ মানুষ।
মিনায় তীর্থযাত্রীদের জন্য এক লাখেরও বেশি শীততাপ নিয়ন্ত্রিত তাঁবু প্রস্তুত করা হয়েছে।
গত বছর যে সংখ্যা ছিল আঠারো লাখের বেশি।
এছাড়া সরকারিভাবে নির্বাচিত তীর্থযাত্রীদের জন্য ভিআইপি তাঁবুর ব্যবস্থা করা হয়েছে, যেখানে উন্নত মানের সেবা প্রদান করা হচ্ছে।
রাত পেরোলেই শুরু মুসলিম বিশ্বের সবচেয়ে বড় আয়োজন। হজের তিন দিন বাকি থাকতেই পবিত্র ভূমি মক্কা ও কাবা তাওয়াফের পর যাত্রা শুরু করবেন তাঁবুর শহর মিনায়।
হজের শেষ দিনে তীর্থযাত্রীরা মিনায় জামারাত নামক তিনটি স্তম্ভে পাথর নিক্ষেপ করবেন, যা শয়তানের বিরুদ্ধে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতীকী প্রতিবাদের স্মরণে অনুষ্ঠিত হয়।
রাত্রি যাপন করবেন মুজদালিফায় খোলা আকাশের নিচে ইবাদত আর জিকিরে। পাথর সংগ্রহ করে ছুড়বেন। হজের পুরো যাত্রায় প্রায় পঁচিশ কিলোমিটার পথ।
এ মহতী আয়োজনের মাধ্যমে মুসলিম উম্মাহর ঐক্য, আত্মত্যাগ এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্যের প্রতিফলন ঘটে।
কেন্দ্র করে এই অঞ্চল সারা বিশ্বের মুসলিমদের কাছে সবচেয়ে পবিত্র ও সম্প্রসারণের কাজ শুরু হয়।
আল্লাহ তাআলা যেন সবাইকে একবার হলেও হজ করার তৌফিক দান করেন।
দশ লাখ মুসল্লির ধারণ ক্ষমতা সহ হজযাত্রীদের সুবিধায়।
আমিন। শেখ সাদি, BDS news.